দোজখের আগুন ঠেল আছে। আর আঙ্গো আলেমের কোনো কষ্টরা পাগল।
ঠিক।
আর 2026 সালে ঠিক কইছি আমি এসকেলেটার টানি সবাই লেগে ইঞ্জিন মাতে না, পিক আপ মাতে না। তাইলে অক্টোবরের রোজ ভালো না খারাপ?
বালা।
এই যে আমার তামজিদ পেরে হাম দিছিলাম, কইলাম শরীরে ব্যাটারি অন পুরা 100% চার্জ। ওয়াজ 9 সেপ্টেম্বরে অক্টোবরে পয়সা কম ওয়াজ বেশি, আর ডিসেং ডিসেম্বর হজরত জানুয়ারিতে টেয়াও বেশি সময় কম। ও তো করে বালাহাম দিলে তোরা কথা শুনছে না রে।
ঠিক।
এখন ব্যাটারিতে স্যামসাং ব্যাটারিতে এখন যে চার্জ দিয়ে দিছি রে আল্লাহ, 6টা মাস খাই মোড়া তাজা হয়ে গেছে। কথা বলছ ঘুম টুম যায় সৈন্য বিঘা বাজে এখন একটা হয় ও 12 ঘন্টা ওয়াজ করিতে করিতে মোবাইলের ব্যাটারি জয় বাংলা হবে, কিন্তু আফসারি সাহেব এবং বক্তাদের এই হার্টের ব্যাটারি জয় বাংলা হইল। ও তুই বুঝলি না, বুঝলি না রে। ওয়াজ করাবেন অক্সিজেনে, এখন শরীরে বল আছে। কিরে ক্যামেরা গেছে কাকে কইছি না, এখন ক্যামেরা ফিউজ হয়ে যাবি।
ব্যাটারি পাল্টা।
আফসারি আর ফিউজ হয় না, কারণ ক্যামেরা গুনা 6 মাস না চলিতে না চলিতে না চলিতে চলিতে ঠং ধরে গেছে। আর আমরা 6 মাস না চলিতে চলিতে আমাদের কলমের এনার্জি বেড়ে গেছে মিন ইনদিল্লাহ।
ঠিক।
কটা বাজে? দূর হবে শুরু হয়েছে না। কোন কোন দেশ হবে হামজল লাগছে। বাংলাদেশে একটা বাজার দিলে বা বাজে কই কোটিটা হাজার কে এত আমরা ওয়াজের তো একটা বাজে বায়ু ওয়াজের কিন্তু না করে গেলে তো আল্লাহ সাথে গেলে আর কালকে সুযোগ পাবো আল্লাহর কথাটা বলবো না করে এদের যাইতে কোয়াই মারি গেল হয়তো আর তো পাবো না। এই সুযোগ কাজে লাগায়, সুবর্ণ সুযোগে হেলায় ফেলায় অবহেলা করবেন না। শুনুন না, সব বান্ধব আপনারা আমন্ত্রিত।
ঠিক।
রাত 1:30 একযোগে অনুষ্ঠান প্রসারিত হচ্ছে 437 কিলো হার্টজে। আসত রে ভাই, মুসা আলাইহিস সালামের উপর হাগল, 22 নম্বর উপর জাদুকর, হেতে নিজে জাদুর আয়োজন করছে। কে? ফারাউন মারা। হেতে সংসদের ভিতরে জাদুর আয়োজন করি কয়, ফকাল লাহু ফিরাউন ইন্নী লাযুন্নুকা ইয়া মূসা মাসহুরা। তুমি ওয়াজ করো না, তুমি জাদু করো, জাদু নিজে জাদু আনছে। উনি তো সব জাদুঘরের মধ্যে সাপ একটা দি সব জাদুঘর সাপের পেটের ভিতরে কামড়ে গেছে। সব আকাম করে তারা, আর আমার ঘরে গালি গালাজ করে। নিজের ছাত্র বয়সে তো সে জিনা করতে করতে দর্শন করতে করতে শেষ। আর ওলামায়ে কেরাম যার জীবনে একটা হাঁস চুরি করে না, কোনোদিন একটা প্রেমও করে নাই, তাকে তুমি জেনার একতারা দিলা। আল্লাহ, ওলামায়ে কেরামের এটা দিলাম, তুমি তো নিজে হারামজাদা হয়ে গেলা। আলেমদেরকে গালি দিলে মনে করবে যে তুমি হারামজাদা। এটা হাদিস তো। কত গালি আমারে দেয় রে ফেসবুকে, কিছুই আমি বলি না। সারা গ্রহ আকাশ বাতাস তার নামে সাক্ষী হয়ে যায় আমারে গালি দিছে। নাউজুবিল্লাহ। একজন আলেমকে হত্যার হুমকি আজকে একজন লিখছে, আতুরে দিছে, কতল্লা আতুরে রেডি আছে। কত বড় হারামজাদা মা বাবা জন্ম দিল। হাসেন কেন? এটা হাদিসের কথা তো। হারামজাদা ছাড়া। প্রিয় ভাই, তুমি তোমার আম্মুকে জিজ্ঞেস করিও, মা আফসারি ভাই আমাকে হারামজাদা বললো, আসলে কি মা আফসারি ভাই কি কথাটা কি সত্য বলছে? আল্লাহর কসম এই কোরআন সত্য কথা বলে। নবীজির এভাবে গালিগালাজ করতো ওয়ালিদ ইবনে মুগীরা। আল্লাহ তাআলা শানু একদিন ফোন করি, গো নবী, আপনারা গালি দেয় ফেসবুকে, আপনি তো কাঁদেন, আপনি কোনোদিন কমেন্টসে রিপ্লাই দেন না, আমি তাহলে গালি দিই। আল্লাহ আপনি কি গালি দিবেন, আপনি তো সম্মানী লোক, আপনি তো সম্মানী রব, সম্মানী ব্যক্তি সত্তা। আমি গালি জানি, অনেক গালি জানি। সূরা কলমে আল্লাহ আল্লাহ শানু তারে গালি দেন, হাম্মাজিম মাশাইন বিনামিমিন মুতাদিন আসিমিন ওয়া বাদা যালিকা জানিম উতুল্লিন বাদা যালিকা জানিম। 10টা গালি দিছে দুই তিনটা আয়াতে। কয়টা?
10টা।
10 নম্বর গালি হলো নবী ও এই ওয়ালিদ ইবনে মুগীরা ও নবী এতে হারামজাদা। ওয়ালিদ ইবনে মুগীরা মক্কা মুকাররমার চার জাতীয় নেতার একজন। কয়জন? তরবারিটা এইভাবে নাঙ্গা তরবারি মায়ের মাথার রাফা সাইফাওয়ালা কোন কেউ মেয়ে তার মাথা মায়ের মাথার উপরে কানের উপরে রাখিয়া কর, মা গো মা, ইল্লাম তুসাদ্দিকনিল খাবার গো মা, আজকে সর মহিউদ্দিন সুবর্ণস্বরে গো মা যে ওয়াজটা শুনছি আফসারি হুজুরের কাছে, বিশ্বনবীর কাছে গো মা, যদি ওয়াজিটা সত্যায়ন না করেন কল্লা রাখবো না। এই আয়াতের শানে নজুলের পরে মা কয়, বাবা কি হয়েছে গো মা? আওসাফানি মুহাম্মদ দেশা সিফাতিন, মুহাম্মদ আমারে তারপরে 9টা গালি দিছে। আরিফু আইল্লাতা আছে, এই 9টা গালি, 9টা গালির ভিতরে 8টা গালি আমি বুঝছি, এটা এই গালির খাচ্ছগুলো আমার ভিতরে আছে গো মা। 9 নম্বর গালি মোহাম্মদ আমাকে দিয়েছে, আমি নাকি জারুগা অতুল্লিন বাদা জালিকা সানিম। মা খবর সত্য করি বলো, যদি খবর আজকে বেশ করো, মোহাম্মদের পার্টি করি না তাতে কোনো দুঃখ নাই, তবে মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না গো মা, মোহাম্মদ সত্য কথা বলে। আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার।
কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার। আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার।
সুবহানাল্লাহ।
চেয়ে চেয়ে মাগে ফেরাত কাঁদবে যেদিন আখেরাত, চেয়ে চেয়ে মাগে ফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতে দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন। কামলিওয়ালা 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 প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। কোনদিন প্রতিশোধ নেয়নি। মা মুহাম্মাদের পার্টি করি না, তবে শাহ আলামিন জীবনে কোনো বক্তৃতায় মিথ্যা কথা বলে নাই। মা তার ওয়াদা ঠিক থাকে গো মা। ও বাবা কি হয়েছে কেসে আমারে 9টা গালি দিয়েছে, 8টা গালি আমি জানি, তবে 9 নম্বর গালিটা দিয়েছে গো মা, আমি নাকি হারামজাদা। খবর সত্য করিয়া বলেন। তার মা বলে, বাবা রে, ইন্না আবাকা কানা ইন্নিনান, ও জাতীয় মন্ত্রী রে আব্বা, তোর আব্বা ছিল ইসলা কিতারে তোর আব্বা যখন ইয়েমেন টোরে গেছে, আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে গেছে ব্যবসা বাণিজ্য করার জন্য, জাপানের টয়োটা, তারপরে মাইক্রোসফট কোম্পানির কাছে ওই হে বাড়ি হে কাজের লোকের কাছে ফাকিতুল মাওয়ালি, আব্বা এটা করছে গিল্লাই, আমি কোনো হলামাইয়া নাই, তোর আব্বারও বেল নাই, যত রকমের ফেসবুকে তো ওষুধ খাক, ফেসবুক কিছু।
ইসলাম।
এ আল্লাহ রে আব্বা যদি মরি যাই রে আব্বা, মক্কা মুকাররমার হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে তোর স্বাস্থ্য ভাইরা, তার তোর স্বাস্থ্য ভাইরা সম্পদের মালিক হয়ে যাব, এমপি গিরির নমিনেশন তোর স্বাস্থ্য ভাইরা পাই যাবে। গো আল্লাহ কিছু হোলা কা নাই, দরকার হোলা ভাড়া করিয়া নি মেতা গো কাজের হোলার কাজ তো আমি এতে অনুমতি দিছি, তুই যা রাস্তা করো হয়ে যায়। আব্বারে হেতে মগিরার বলারে আব্বা হারামজাদা
ঠিক।
তামাম পৃথিবীতে গোমর ফাঁস করে দিছে কোরআনে,
কোরআনে।
এ কোরআনের লগে হাইজলামি করতে সাবধান, কি দান হাইজাম দান বাজাল দান, কোরআনের লগে ফাইজলামি করিও না, ওলামায়ে কেরামের সাথে ফাইজলামি করিও না।
সাবধান, সাবধান, সাবধান।
পীর মাশায়েখের সাথে ফাইজলামি করিও না, তাবলীগে দ্বীনের ভাইদের সাথে ফাইজলামি করিও না, আহলে কোরআনদের সাথে ফাইজলামি করিও না। এমন ডুবান ডুবাই দিব আল্লাহ, তোমাকে আর দুনিয়াতে কেউ বাঁচানোর কোনো ক্ষমতা রাখবে না। আর কত কথা আছে তোকে ডরে কইতাম না। চলবে চলবে। দেখো জাদুঘর কইতো 21-এ ওনারে পাগল অলক্ষী হুজুরেরা যা শুরু করছে যদি টর্নেডো কোনো খারাপ কিছু হইতো, দুর্ভিক্ষ লাগতো, এ মুসার কারণে, মুসার ওয়াজের কারণে হুজুর গেরা খাইছে তুমি কিন্তু হুজুরেরা কি দেখাইলো? গম একটা চুরি করি গেলি।